একত্রিশ তারিখ রাত্রিবেলা, মানে একত্রিশ বারো দু হাজার চব্বিশ, বছরের শেষ দিন। আমি এখন পকোড়া ভাজছি, চিকেন পকোড়া হচ্ছে। ভালো হোক খারাপ হোক, তো আমার হাতে রান্না খেয়ে মোটামুটি সবাই ভালোই বলে। খারাপ হলেও ভালো বলে, ভালো হলেও ভালো বলে। তো এই ভাজার পর্ব চলছে। এটা সন্ধেবেলায় চিকেন পকোড়া, সাথে আলুর চিপস আর স্প্রাইট, এটা খাওয়া হয়েছে। তারপর যথারীতি এই যে এটা এনেছিল, ফালতু এনেছে, যা হয় বছরে একবার দুবার ফাটালে। সবাই একবার করে ট্রাই করেছে, বাট ফাটাতে কেউ পারেনি। এটা আখারে পয়সাটা জলেই গেছে। সবাই একবার করে ট্রাই করবে দেখুন। আর আমি তো হেসে হেসে পাগল, লুটোপুটি খাচ্ছিলাম হেসে, অথচ ক্যামেরা চলছে। এই একবার করে সবাই ট্রাই করবে, আপনারাও দেখতে থাকুন আর হাসতে থাকুন। আর যেইভাবে আমার পাশে আছেন এইভাবে সাপোর্ট করে যাবেন, পাশে থাকবেন। তোমরা কে কিভাবে এনজয় করলে বছরের শেষ দিনটা? রান্না করেছি বছরের শেষ দিনে, খেয়েছি বছরের প্রথমে, দেড়টা বেজে গেছিলো আমাদের। তো দেখছো সবাই একবার করে ট্রাই করছে ফাটাবার, বাট কেউ ফাটাতে পারেনি। আলটিমেটলি ওটাকে ছেঁড়া হয়েছে, ছিঁড়ে ওড়ানো হয়েছে। যথারীতি পয়সাটা জলে গেছে, বুঝতেই পারছেন। এই দেখুন সবাই এটা নিয়ে একদম যুদ্ধ চলছে। দেখুন হ্যাঁ, চেষ্টা চালাচ্ছে, দেখেছো চেষ্টা চালিয়ে যাচ্ছে সবাই একবার করে। তো আমি তো হেসেই পাগলা। এই দেখো এইবারে এটা ছিঁড়বে, রীতিমতো ছিঁড়বে। এই ছিঁড়ে গেছে অলরেডি, বুঝতে পারলে। এইবার ওড়াতে বলছি আমি, এই উড়াচ্ছে যথারীতি। লাস্ট পর্যন্ত এটাই হলো। এবার ফোমটা তো ওড়াচ্ছেই, দেখতে পাচ্ছেন ফোম পুরো গায়ে ভর্তি হয়ে গেছে আমার। এবার চলুন কেক কাটা হবে।
বছরের প্রথম দিনটা আমরা এইভাবেই সেলিব্রেশন করলাম। মানে এটা তখন সাড়ে বারোটা বেজে গেছিলো আমাদের।
রে বলবে হ্যাপি নিউ ইয়ার একসাথে।
এই আমার কর্তামশাই ধরিয়ে দিচ্ছে এটা।
চিল্লাবো, দাঁড়া।
চলো সবাই মিলে কাটলাম আমরা কেকটা। যথারীতি এখন খাওয়া পর্ব চলছেন, আপনারাও নিয়ে নিন একটু একটু করে।
কাকিমা অনেকক্ষণ চলছে। বাবা বাবা।
এই দেখুন কেকটা। এবারে রাতের ডিনার, ফ্রাইড রাইস, বেগুনি, স্যালাড ছিল আর চিকেন কষা, চাটনি পাঁপড়টা আমি নিইনি, তো ওই চাটনি পাঁপড় মিষ্টি ছিল, এটা অন্য কারোর।